একটা চা খাই দিন ভরে রোদ্রে পড়ি।
আমি আমি নিজে আমি কইছি যে ভাই টাকা দেন, আমি যে মাত্র টাকা দিছি, কয় টাকা দিচ্ছেন?
আমার কথা বাবা ওর কথাটা বুঝছেন, এতদিন
বিশ টাকা দিচ্ছি।
তো নিজে দেখছে, এটা নিজে
চাকরি করতেছি,
আমি নিজে দেখছি, আপনি নিজে দেখছি, আপনি
দেখছে। আপনি অস্বীকার করেন কেন? আপনি অস্বীকার, আপনি স্বীকার করেন, স্বীকার করেন, ভুল করছেন স্বীকার করেন, আপনি স্বীকার করেন, আপনি অস্বীকার করছেন কেন?
অস্বীকার করবেন, স্বীকার করেন। আপনি নিজে দেখছেন। আপনি এই পেটটা বানাইছেন কিসের জন্য? আপনি তো খাইয়ে খাইয়ে পেট বানাইছেন। আপনি তো আপনি পরিশ্রম করলে আপনার এই
তা খাইতে তো হবেই। আমি শোনেন, আমি
না না না, আপনি স্বীকার করেন, ভুলটা স্বীকার করেন।
পেট থাকবে না। আমাকে পেট তো বড় হয় নাই, আমাকে পেট বড় হয়েছে, আমাকে পেট বড় হয়েছে।
আপনি আপনি ভুলটা স্বীকার করলে সমাধান হবে।
এখানে সব, এখানে সব নেই, শরীরে সব কিছু লাগিয়ে এখনো দেশপ্রেম লাগিয়ে,
বলেন যে করছি আর করবো না, এটা ভুল স্বীকার,
না না ঠিক আছে, হ্যাঁ নিছি,
এখনো মরার জন্য প্রস্তুত, এখনো মরার জন্য
ভুল করছেন, করবেন
নিছি
প্রস্তুত।
না,
নিছি নিছি
আপনি ভুল স্বীকার করেন,
তাহলে কেন আপনি
নিছি,
ভুল স্বীকার করেন।
তর্ক করছেন?
এতদিন নিছি, কিন্তু এখন তো নেওয়া হয় না।
নিয়ে আও না, এখনো নাই, এখনো নাই, আজকেও নাই।
এখন আজকেও তো আপনি দেখছেন, আপনার
কোনো একটা কোনো একটা রিক্সা, একটা অটো, একটা মাল
আপনি আর তর্ক করলে, আপনি আপনি নেক্সট টাইম তর্ক করলে আপনার আমরা আমরা করলে প্রতিহত করবো, আপনি যে কোনো ব্যবস্থা নেবো।
আপনি
সোজা কথা, আপনার শুদ্ধ
আমাকে তো একটা
অন্যায় করছেন, ভুল করছেন, আপনি ভুল করছেন, স্বীকার করতে হবে আপনাকে যে আমি ভুল করছি,
আপনার কোলে করে উঠে নিয়ে দেবো, সোজা কথা। আপনি যদি আর নেক্সট টাইম ইয়ে করেন, কোলে করে উঠে, কোলে করে উঠে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আর কোনো হবে?
আমি ভুল করছি।
আর করবেন নাকি তাকে?
আমি তো দশ পয়সা ধরবো না বাজারে, কোনো ধরা নাই, কোনো একটা টাকা নিতে পারো না কেউ, শেষ।
ভিডিও করেন, এই ভিডিও করেন, এই
আমি তো ধরবোই না।
ইয়া কোথায়?
চাঁদাবাজির দুনিয়া শেষ হয়ে গেছে, চাঁদাবাজি চলবে না।
এই জাহিদ ভাই, ভিডিও করেন, ভিডিও করেন, আগে আগে ভিডিও করেন, ওনারা ওনার কথা শুনে নেন, আগে ভিডিও করেন।
আগে ছবি তোলো, ছবি তোলো, আমার ছবি তোলো। আমি তো কই
উনি উনি ভিডিও ভিডিওটা
আপনি স্বীকার করেন, ভুল স্বীকার করেন মিয়া।
এ বাইশটা তো আবার বাইশটা তো দশ দিন এসে আমি দশ দিন সাপোর্ট করছি, তাহলে তোমারও তো আমি দেখি, তো আমি তো আশ্চর্য হয়ে গেলাম আজকে।
বাইশটা আমি এনে প্রতিদিন আসতে, আপনি এই সাপোর্ট করে তো গুদ মারছেন, আপনি তো সাপোর্ট করে গুদ মারছেন। আপনি আপনি তো আমাকে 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 সরলতা নিয়ে উনি চাঁদাবাজি করছেন, আমাকে সরলতা নিয়ে উনি চাঁদাবাজি
কত সেনাবাহিনী আসুক যাই আসুক, আমি সবার আগে যাই আমি।
শোনেন শোনেন শোনেন,
করছে। আমি নিজে আজকে ধরছি উনারে।
আপনি প্রথম থেকে আমার কথা শুনেন, আমি তো এখানে এখানে আছি, প্রথম থেকে এর উপরে আপনি ক্ষিপ্ত হয়েছেন,
আরে আমাকে কালকে আমরা আমরা ডিসি অফিসে
আমি
না না
আপনি কেন ভুল স্বীকার করেন না?
আপনাকে সবাই দেন
না বাবা, আমার কথা বুঝতে হবে।
আপনি কেন ভুল স্বীকার করেন না?
আপনার
এই দাঁড়ান, এই সবাই দাঁড়ান, এই দাঁড়ান, এই সবাই দাঁড়ান, সবাই দাঁড়াবে, একটাও নড়বেন না,
আপনি ভুল স্বীকার করেন, আপনি প্রথমেই তো ভুল স্বীকার করতে পারেন,
এই
সবাই দাঁড়ান, সবাই শোনেন,
অন্যায়কারী ভুল স্বীকার করতে হবে।
সাইদুল ভাই, সাইদুল ভাই, আমি
সবাই শোনেন,
সবাই জানে নেন, জানে
আমি জানতাম,
সবাই শোনেন,
থাকেন, বাস আর ই
আমি
আগে সবাই দেখেন,
করেন না।
এ দাঁড়ান, আমি জানতাম যে আপনি কোনো
সবাই দেখবেন।
বাজার কমিটির লোক, হ্যাঁ কাজ করতে দিয়েছে,
বাজার কমিটির থেকে কাছ থেকে কাজ করতেছেন। আপনি কিন্তু আমারে জানান নাই যে ভাই আমি এই পরিশ্রম করি, তার জন্য আমি যে যা খুশি হয়ে
এই জাহিদ ভাই এদিকে ফোন নেন, ফোন নেন, ভিডিও করেন, ভিডিও করেন।
হ্যাঁ
দেয়, এটা আমাদের নলেজে তাইলে থাকতো, কথাটা বুঝবে।
আপনি বলছেন
আপনি কিন্তু আমাদের সাথে কখনো প্রকারের কোনো প্রকারের অভিযোগটা করেন নাই যে আমি বাইশটা কি ভাই আমি এই মেহনত করি কি কষ্ট করি, এজন্য আমার অটোওয়ালারা রিক্সাওয়ালারা দশ টাকা পাঁচ টাকা করে দেয়, এটাই আমার নিয়ে মাছ খাওয়ালে আমি খাওয়াই, কিন্তু আমি জুলুম করে কাউরে নিই না।
ভিডিও করেন, মাথা নষ্ট হয়ে গেছে, এত কষ্ট করবা লাগছি।
জুলুম মানে এমন জুলুম, পঞ্চাশ টাকা নিচ্ছি একজনের কাছ থেকে একশো টাকা নিচ্ছি, এরকম ভাবে না।
না কথা ঠিক আছে, রাইট। আমি তো
তো আমি বিশ টাকা করে নেই, আমারও তো একটা, আমি কথা শেষ করবো তারপর আপনি বলবেন। তো এরকম কিছু আপনি আমাদের সাথে কখনো শেয়ার করেন নাই, দেন নাই।
নলেজ দিইনি আর কি, জানাইনি। হ্যাঁ
অতএব আপনার সাথে আমার মাঝে মাঝে কিন্তু দেখা হয়।
দেখা হয়, দেখা হয় সবসময় দেখা হয়, বাইশটার সাথে দেখা হয়।
আমি যখন বাজার মনিটরিংয়ে নামি, হ্যাঁ বাজার মনিটরিংয়ে নামি তখনই আপনার সাথে দেখা হয়, কিংবা আমি একটা দিক দিয়েও একটা চক্কর দিই, এদেরও বলি, গাড়িওয়ালাদের বলি যে আপনারা সবাই সচেতন থাকবেন, চাঁদা কোনো প্রকারে কাউরে দিবেন না।
হ্যাঁ দাও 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 দাও,
এখন আপনারটা কিন্তু অবৈধ, কোনো বৈধ না। আপনি যেহেতু কোনো কাগজপাতি ডকুমেন্টস নাই, অবৈধ। ওই ক্ষেত্রে আপনার উচিত ছিল আগে থেকে যখন আমরা চাঁদা মুক্ত এত অ্যানাউন্সমেন্ট করতেছি তখন থেকে আপনি আমাদের সাথে একটা যুক্তি পরামর্শ করা উচিত ছিল, ছিল কিনা বলেন? আচ্ছা যাই হোক, হ্যাঁ যাই হোক, ওই জায়গা পর্যন্ত আমাদের।
ছিল হয়তো আমার ভুল হয়েছে, ভুল হয়েছে।
আচ্ছা হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, পরে মানে আমাদের সাথে তো পরে, তারপরে আপনি এই প্রকারে কোনো আইনের আইনের কোনো আশ্রয় কিংবা আইনের কোনো ব্যবস্থা নিয়েও আপনি নিতেছেন না, সুতরাং সম্পূর্ণই এটা আপনার আইন বিরুদ্ধ কাজ,
ভুল হয়েছে আমার তো, অবৈধ অবৈধ কাজ,
খাজনা যারা তৈরি,
অবৈধ কাজ।
অবৈধ।
ভাই এক মিনিট, এখন আপনারা
খাজনা যারা নেয় আমার কাছে অবশ্যই কাগজপত্র দেখাবে। এই যে খাজনা নেই,
আমি দেখাইছি বাবা,
এজাদার এজাদার যখন
কি দেখাইছেন?
খাজনার একজনে ধরে নেয়, আমি বাইশটারে যাইছি, খাজনার আমি ধরে নিয়ে
এই দাঁড়ান দাঁড়ান, তারটা
আপনিও আছেন সাথে,
যাইছি।
আমি দেখতেছি, আমি বলতেছি কি, আমি কথা বলতেছি, না না দাঁড়ান, আমরা এখানে কথা বলতেছি।
আপনিও সাথে আছেন, সাথে আছেন আপনি? এর সাথে আছেন?
তো তারপরে এটা আপনার সম্পূর্ণ একটা
ওর পক্ষে আজকে কথা যে কবি তারই ধরা হবে, সোজা কথা।
একটা অভিযোগ পাওয়া গেছে, হাতে নাতে ধরা গেছে যে আপনি বিশ টাকা করে নিতেছে। সম্পূর্ণ এটা দেখেন, একটা একটা অটো অটোওয়ালা কামাই করে কয় টাকা?
কালকে ফোন আছে আমার, একটা লাইনম্যানের টাকা নিতেছে, এই নিজে, এই যে লাইনম্যান, লাইনম্যানের লাইনম্যান।
পাঁচশো টাকা অটো জমা দেয়, তারপরে তার এভরিথিং পকেট খরচ আছে, হয়তো প্রত্যেক অটোলায় বিড়ি সিগারেট পান চা খায় থাকে, একশো টাকাও দিকে, তাহলে ছয়শো টাকা ইনকাম করে কয় টাকা, তার প্রতিদিন ইনকাম কয় টাকা? তো সেই একটা অটোওয়ালা যদি তার বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দিতে হয় এক এক জায়গায়, তো সে বাড়িতে কয় টাকা নেবে? এখন আমরা এই বিষয়টা
আমরা এত কথা বুঝবো না, এত কথা তার মাথায় ঢুকবে না, সোজা কথা। আমরা এই সব কথা করবো না, এই
আমরা যেটা বুঝি আমরা যেটা
এখন যেটা,
কথা কব না, এ বুঝবে না কোনোদিন।
বুঝি চাঁদা নামক জায়গা, চাঁদা নামক জায়গায় বাংলাদেশে থাকবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চাঁদা
এইটাই এইটাই।
হ্যাঁ, চাঁদা বলতে কোনো শব্দ বাংলাদেশে থাকবে না।
চাঁদা নামক শব্দটা বাংলাদেশে থাকবে না। এর জন্যই ছাত্ররা জীবন দিয়েছে, হাজার হাজার ছাত্ররা এখন মেডিকেলে কাটাচ্ছে।
অতএব অবশ্যই আমাদের অবস্থা জানেন, লক্ষ লক্ষ ছাত্র আমাদের মাঝে নাই এই চাঁদা দুর্নীতির
অবশ্যই আমরা চাচ্ছি যে বাংলাদেশ বাংলাদেশ চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত,
হ্যাঁ হ্যাঁ,
জন্য, এই এই
সন্ত্রাস মুক্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখন আপনি আপনার সমাধান একটা আছে, কিচ্ছু করবো না।
চাঁদা দুর্নীতির জন্য। অতএব আমরা চাঁদা দুর্নীতি কোনো
আপনি আপনি যদি এখন সবার সামনে
তোরা ভিডিও
প্রকারে দেওয়া যাবে
বলেন,
করিস না কেন ভাই?
না।
হ্যাঁ ভিডিও করতেছে,
আচ্ছা আমি বলতেছি, আমি
করতেছে
আপনি ক্ষমা
বলি, হ্যাঁ
এটা কার ফোন?
চান, ক্ষমা চান।
বলতে বলতেছি বলতে বল,
ওর সাথে খুব খারাপ ব্যবহার করছেন আপনি।
তুমি তো আমাদের লোক।
আমি এখানে দাঁড়ানো, বারবার আপনি ওকে প্রটেস্ট করছেন, আপনি ভুল করছেন কেন প্রটেস্ট করেন?
ঠিক আছে। না না
আর যদি আপনি না করেন আপনার ওই যে আইনের ব্যবস্থা নেবে।
নেক্সট টাইম এরকম হবে না।
আপনার আর একটা কথা কই রাখি, এই যে নতুন এসপি যাইছে আমার আপন ভাই, যদি আমার কোনো পর ক্ষোভ থাকে আপনি আমার ভাইয়ের কাছে কথা
দেখো বাদ যে
না না, হ্যাঁ পাগল ছেলে পেলে না তোমরা, ছেলে তো হয়তো বাইশ তেরো বাইক না, কিসের খোপ, কিসের খোপ বুঝতে হবে এটা।
কবেন, সোজা কথা বলে দিলাম। আপনি যাই আমার এসপি আমার ভাইয়ের সাথে কথা কবেন ডাইরেক্ট,
আমার বয়সটা,
আপনি আপনি বলেন যে ভুল
যদি আপনার কোনো ইয়া থাকে,
হ্যাঁ ভুল হয়েছে,
হয়েছে, অত কথা না।
ক্ষোভ থাকে আপনি যান,
একশো বার ভুল হয়েছে,
আপনি
ডাইরেক্ট কই দিলাম।
একশো বার আমার ভুল হয়েছে, আমি ভুল করছি,
আপনি বলেন, আপনি
আমি নিজেও
আচ্ছা যাই হোক,
সুন্দরভাবে বলেন।
তদন্ত দিলাম সিগারেট, ফরিদপুরে কোনো ইয়া রাখবো না, ফরিদপুরে কোনো চাঁদাবাজি রাখবো না, সোজা কথা।
আমার ভুল হয়েছে কি আমি ভুল করছি? না না, এখন তো নিয়ে যাবে না, সাদা আসবে কেন এখন? আর আসবে না
আগামীতে এখন থেকে এখন থেকে আর কোনো চাঁদাবাজি চলবে না।
কোন রকম কোনো অন্যায় চলবে না ফরিদপুরে, সের জন্য আমি আসি। যদি আপনার কারোর কাছে কোনো ক্ষোভ
বলেন, বলেন,
ভালো করে তো, এখন সাদা চলবে নাকি?
থাকে তাহলে যায় উনি, উনি যান, সোজা কথা,
এখন নিয়ে যাবে না, আমি তো দূরের কথা, আর
হ্যাঁ নিয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই
সোজা কথা উনি দেন।
পাঁচজনের নিতে দেবো না,
না, কেউ নেবে না।
কারো যদি আমার পর ক্ষোভ থাকে।
ওকে ওকে ওকে,
যার যার জায়গা থেকে এটা প্রতিহত করতে হবে।
পাঁচজনের নিতে দেবো না। আমি তো করলাম এই বড়ার মধ্যে এসে সবার সামনে ওয়াদা করলাম, আমি তো নিবই না, আর দশ জনের নিতে দেবো।
হ্যাঁ অবশ্যই।
আপনার আমাদের নাম্বার আছে না?
এবার আসেন,
হ্যাঁ ধন্যবাদ।
সাবাস, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সবাই খুশি তো? সবাই শুনছি কাউরে চাঁদা দেবো না।
এই চা খাওয়ার ব্যবস্থা করো,
না না,
আসেন চা খান, চা খান।
আসো।